তোমাদের পরিচয় দিবা।
আমি সমীক্ষা, আর স্কেচ ইনস্টিটিউশন মডেল মাধ্যমিকের নবম শ্রেণীর একজন ছাত্র। আমরা এই বিজ্ঞান মেলার প্রজেক্টটা তৈরি করেছি, আমি, আমার বন্ধু আর আমাদের ছোট একটা ভাইয়া, আমাদের সহপাঠী না, সে আমাদের এক ক্লাস জুনিয়র। সে আমরা প্রজেক্টটা আমরা তিনজন করছে।
আচ্ছা, সে তোমাদেরকে সহযোগিতা করছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তোমরা আজকে কি প্রজেক্ট নিয়ে আসছো?
আমরা এখানে এমন একটা হাইটেক শহর তৈরি করছি বাংলাদেশের জন্য, বা এমন একটা শহরের প্রকল্পর ধারণা তৈরি করছি, নকশা বলতে পারেন, যে এটা যদি কোনোভাবে বাস্তবায়ন করা আমাদের দেশে সম্ভব হয়, তাহলে নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ সহ যে সকল দুর্যোগ বা আমাদের দেশে যে সকল জিনিসের সংকট রয়েছে বা যার জন্য পরিবেশের দূষণ হচ্ছে, মানুষ এতটা শঙ্কিত যে মানুষের অস্তিত্ব থাকবে কিনা আগামীতে যে কয়েক হাজার বছর পর, এই সংখ্যাটা আর আমাদের করতে হবে না। তখন মানুষ নির্দ্বিধায় শক্তি ব্যবহার করতে পারবে। যেরকম মানুষ কয়েকশো বছর আগে বেঁচে আসতো, এখন বাঁচে, সেরকমও আগামীতে বাঁচতে পারবে। আমরা প্রথমে আমাদের প্রকল্পতে এখানে একটা সিএসপি তৈরি করেছি। সিএসপি এটা সংক্ষিপ্ত রূপ, এটার ফুল ফর্ম হলো কনসেন্ট্রেটেড সোলার পাওয়ার প্ল্যান্ট, বা এটাকে কনসেন্ট্রেটেড সোলার থার্মাল প্ল্যান্ট বা পাওয়ারও বলা হয়ে থাকে। এটার মাধ্যমে বড় বা রাজ লার্জ এরিয়ার যে সোলার শক্তি বা সূর্যের আলোটা পড়ে, সেটাকে কেন্দ্রীভূত করার মাধ্যমে আমরা এই রিসিভারটাকে উত্তপ্ত করি। এই রিসিভার এটা অ্যালুমিনিয়াম বা স্টিল অ্যালয়ের তৈরি, যেটা তাপটাকে শোষণ করবে কিন্তু এটা বিকিরণ করবে না, যাতে শহরের আশেপাশে তাপমাত্রা স্বাভাবিক থাকে। এইবার এটা গরম উত্তপ্ত হওয়ার পর আমরা সমুদ্রের যে লবণাক্ত পানি আছে, যেটা খাওয়া যায় না, সেটাকে এখানে বাষ্পীভূত বা উত্তপ্তকরণের পর এটাকে সিলিন্ডারে প্রেশারাইজ করে খুব অল্প বা ছোট পাইপের মাধ্যমে বের করবো, যার ফলে প্রেশারটা খুব অত্যাধিক থাকবে।
হুম হুম।
বিদ্যুৎ উৎপাদন হবে আর কি পুরো শহরে।
এটা টারবাইনটা ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হবে। এইবার এই বিদ্যুৎ উৎপাদন করার পরে প্রথমে জেনারেট, মানে কিভাবে বিদ্যুৎ উৎপন্ন হয়, প্রথমে এই পাখাটা যখন ঘুরবে, ভিতরের যে তামার তারের যে কয়েলটা থাকে সেটা চুম্বকের পাশে যখন ঘুরবে, তখন এই টারবাইনটা প্রথমে ঘোরে।
এবং চুম্বক
এই টারবাইনটা ঘোরার পর এই যখন মোটরটা ঘুরবে, জেনারেটরটা, এটার মাধ্যমে বিদ্যুৎটা উৎপন্ন হয়ে আমরা এটাকে স্টোর করব প্রথমে। তারপর এই ডিসি ভোল্টটা, যেহেতু মোটরের মাধ্যমে এটা ডিসি ভোল্ট উৎপন্ন হবে, এবার ডিসিটাকে আমরা এসিতে কনভার্ট করে তারপর আমরা সারা শহরে এটাকে সাপ্লাই দেব। এখানে যে লবণাক্ত পানি আর বাষ্পীভূতকরণ করা হলো, এই বাষ্পীভূতকরণ করার ফলে এই পানিটা যখন ঠান্ডা হবে সেটাকে আমরা বিশুদ্ধ পানি বলতে পারবো, কারণ আমরা লবণটাকে আলাদা করে ফেলবো। এই লবণটা আমরা বাণিজ্যিক কাজে বা সারা আমাদের দেশের যে সারা শহর বা দেশের যেটাই বলি সেটার চাহিদা মেটাতে সক্ষম হবে, বা বাণিজ্যিক কাজে সেটা আমরা ব্যবহার করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি।
শহরের
আর যে মিষ্টি স্বাদু পানি বা বিশুদ্ধ পানিটা আমরা পেলাম, সেটা প্রক্রিয়াকরণের মাধ্যমে মিনারেলাইজ করে আমরা পুরো শহরের পানির চাহিদা মেটাতে পারবো।
পুরো শহরে
এছাড়াও যদি পানির চাহিদা ঘাটতি থাকে, আমরা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট ডাব্লিউটিপি আছে, এই ডাব্লিউটিপির মাধ্যমে আমরা এখানে ময়লা পানি দিলে এখানে পরিষ্কার পানিতে উৎপন্ন হবে।
ওয়াটার
এটা কোনো খরচ ছাড়া। এটা সাধারণ এর ভিতরের উপাদানগুলো বড় নুড়ি পাথর, মাটি, বালি, কয়লা এবং কিছু অন্যান্য সামগ্রী রয়েছে যা প্রকৃতিতে পাওয়া যায়, আমাদের আশেপাশের হাতের কাছের জিনিসপত্র।
কয়লা
তবে এটা খুবই কার্যকর, এটা অনেক পরিবারের জীবাণু বা পানি থেকে শোষণ করে নেয়, যার ফলে এটা খাওয়ার জন্য উপকারী হয়ে যায়। তাও আমরা খাওয়ার পানি উৎপন্ন করার জন্য এটাকে আবার বাষ্পীভূত করে শীতলীকরণ বা ঘনীভবন করে এটাকে নিরানব্বই পার্সেন্ট জীবাণুমুক্ত করে ফেলবো বা বিশুদ্ধ করে ফেলবো, যাতে আমাদের এই পানিটা গ্রহণ করলে শরীরে কোনো অসুবিধা না হয়। এরপরে আমাদের শহরে ওয়্যারলেসলি ইলেকট্রিসিটি ট্রান্সফার করা হবে।
আচ্ছা।
তার ছাড়া এই লাইটটা জ্বলতেছে, এটা যেহেতু ছোট না, এটা প্লাজমা না, ঠিক এটা
তার ছাড়া প্লাজমা তার ছাড়া এটা জ্বলতেছে, লাইটটা কিন্তু জ্বলতেছে এখন দিনে
আচ্ছা, জ্বলছে কিন্তু, জ্বলছে।
জ্বলছে, বোঝা যাচ্ছে না।
বলে বোঝা যাচ্ছে না।
দিনে তো আমরা লাইটটা জ্বালাবো না, হ্যাঁ দিনে তো লাইট জ্বালাবো না, আমরা ঘরের ভিতর অন্ধকার স্থানে যখন লাইটটা জ্বালাবো তখন এই আলোটা ভালোভাবে বোঝা যাবে এবং সেটা পুরো ঘর আলোকিত
হ্যাঁ, জ্বলছে।
আর বড় পরিসরে হলে
করবে। বড় পরিসরে যখন এটা করবো তখন এর পাওয়ারটা বাড়াবো, যেহেতু এটা ছোট পরিসরে করছে এটার পাওয়ারও আমরা কম রাখছি, এটার পাওয়ার আরো বাড়ানো যায়, কিন্তু বাড়ালে
তখন তো অনেক পাওয়ারটা বেড়ে যাবে।
মানুষ শরীরে
আশেপাশে আমরা মানে পাওয়ারটা কন্ট্রোল করার জন্য আরো বেশি কাজ করা লাগবে, সেজন্য আমরা ছোট পরিসরে দেখানোর জন্য করছি। এখানে এটার কোনো সরাসরি কোনো কারেন্ট সংযোগ নেই। এই মেন যে কয়েল, এটা দুটা কয়েলে বিভক্ত, এটা ফার্স্ট কয়েল আর এটা সেকেন্ড কয়েল। এই ফার্স্ট প্রাইমারি কয়েলটা যখন বিদ্যুৎ যায় তখন এই বিদ্যুৎটা সরাসরি যায় না, আমরা এটাকে ম্যাগনেটিক ফিল্ডটাকে আলাদা চেঞ্জ করি। এটার মাধ্যমে যখন প্রতিবার বিদ্যুৎটা যায় আবার বন্ধ হয়ে যায়, আবার যায় আবার বন্ধ হয়ে যায়, তাই এর ম্যাগনেটিক ফিল্ডটা চেঞ্জ হয়। এর ফলে এখানে পাশে একটা বৈদ্যুতিক বা চৌম্বক ক্ষেত্র তৈরি হয়, আর এই চৌম্বক ক্ষেত্রটার মাধ্যমে বিদ্যুৎটা আশেপাশে ছড়িয়ে পড়ে। এটা মানুষের জন্য ক্ষতিকর না, কারণ এটা নির্দিষ্ট একটা হার্জে ফিক্সড করা আছে।
আচ্ছা আচ্ছা,
এর ফলে পরিবেশের কোনো ক্ষতি হবে না, পশু পাখি, মানুষ, কোনোভাবেই মানুষের দেহের যে চামড়া আছে বা মানুষের রোগ ব্যাধি, এটার কোনো সম্ভাবনা নেই, না ইফেক্ট পড়বে না।
মানে কোনো ইফেক্ট পড়বে না পরিবেশের উপর।
পশু পাখি যারা আছে তারা এর কাছে থাকতে এটা হাত দেওয়া যাবে, এটা হাতে কোনো শর্ট করবে না, এটা কাজ করবে।
আচ্ছা আচ্ছা
যেমন এই যে বাল্বটা, এই বাল্বটা ধরে এরকম করে জ্বালানো যাবে, এটা তাও জ্বলবে। এটা করতে হবে কি, আমরা যখন এটা পুরো শহরে ব্যবহার করবো, এটা রেঞ্জ যখন মোবাইল টাওয়ারের মতন একটা জায়গা শেষ হওয়ার পর আবার একটা টাওয়ার স্থাপন করা হয়, তখন আমরা এই এটা শেষ করে আর একটা টাওয়ার স্থাপন করব। স্থাপন করে পুরো এলাকাটাকে এর ব্যাসের ভিতর নিয়ে আসবো, এই পুরো টাওয়ারটা সিস্টেমের ভিতর। তখন আমরা যখন বাসা বাড়িতে যখন টিভি ব্যবহার করি, টিভি এনে শুধু রেখে দিলেই হবে, টিভিটা রিমোট দিয়ে চালু করবো, ডিশ লাইনের সংযোগ থাকলে টিভি দেখা যাবে, টিভির আলাদা করে কোনো প্লাগ দেওয়া লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এবার লাইট কি করা লাগবে, লাইটের সাথে এই লাইটের জন্য আলাদা লাইট তৈরি করা হবে, যে লাইটের রিমোট সিস্টেম বা সুইচ থাকবে, এটা শুধু লাগিয়ে রাখতে হবে, সুইচ দিলে লাইট জ্বলবে, সুইচ অফ করলে লাইট অফ থাকবে, রিমোটে দিলে চলবে, নাহলে বন্ধ থাকবে।
তার লাগবে না,
প্রেশার কুকারে শুধু চাউল দিয়ে প্রেশার কুকারে সুইচ অন করলে ভাত রান্না হয়ে যাবে অটোমেটিক। প্রেশার কুকার তো অটোমেটিক ছেড়ে দেয়, তাই আমাদের ওটার জন্য আর দেখা লাগবে না, দিয়ে চলে আসলে ভাত রান্না হয়ে গেল আমাদের।
কারেন্ট
আর এছাড়াও আমরা যেহেতু এটাকে এমনভাবে ব্যবহার করছি যে সারা শহরের কি করবে, এর জন্য আমরা ওয়াইফাই টেকনোলজির বদলে লাইফাই টেকনোলজি ব্যবহার করব ডাটা বা তথ্য আদান প্রদান করার জন্য। যেহেতু এটা ওয়াইফাই থেকেও বেশি সুপার ফাস্ট এবং সিকিউরিটিপূর্ণ।
সুপার ফাস্ট,
এখন যেভাবে হ্যাকিং হচ্ছে, এই ওয়াইফাই টেকনোলজিটা একটা সাথে তার একটা কম্পিউটারকে কানেক্ট করে রাখে। এর জন্য জন্য শক্তিশালী হ্যাকার বা হ্যাকার প্রোগ্রাম, হ্যাকিং প্রোগ্রাম যখন এই সিস্টেমে প্রবেশ করে তখন একটা কম্পিউটার থেকে আর একটা কম্পিউটারে খুব দ্রুতই ছড়িয়ে যায়। এর ফলে কম্পিউটারের পুরো সিস্টেমটা ভয়াবহ ক্ষতির মুখে পড়ে বা তথ্য চুরি ভয় থাকে। যেমন ব্যাংকের তথ্য চুরি হয়ে গেলে তখন তার টাকা উত্তোলন করতে সে সক্ষম হয়ে যাবে। এর ফলে আমাদের আর্থিক ঝুঁকি সম্ভাবনা রয়ে থাকে। এবার এই লাইফাই টেকনোলজি ব্যবহার করলে যে এই লাইফাই টেকনোলজি যার বাড়িতে রয়েছে সেই শুধু মানে তার বাড়িটা সেই শুধু ব্যবহার করতে পারবে, অন্য কেউ যতক্ষণ না তার বাসায় আসবে, বাসায় এসে তার কানেক্ট করবে, হ্যাঁ কানেক্ট না করে তার কাছ থেকে পিন বা পাসওয়ার্ড নিয়ে যতক্ষণ না কানেক্ট করবে না ততক্ষণ সে তার পাসওয়ার্ড বা তার কোনো তথ্য সে ব্যবহার করতে পারবে না।
ততক্ষণ না পর্যন্ত কানেক্ট হবে না। আচ্ছা, তুমি যেটা বলতে চাচ্ছ যে যে এই যে যে প্রযুক্তিটা, এই প্রযুক্তির মাধ্যমে যে কোনো কিছু, শুধু লা- মানে ওয়াইফাই বা লাইফাই সেটা না, অন্যান্য অনেক ইলেকট্রনিক্স জিনিসপত্র সেটা অটোমেটিক চালানো যাবে, ঠিক আছে?
হ্যাঁ, চালানো যাবে, হ্যাঁ অটোমেটিক চালানো যাবে। এই বাল্বটা আছে, এবার এটা তো দিনের বেলা যেহেতু এর জন্য দেখানো যাচ্ছে না, এই বাল্বটা এইগুলো চলে, এগুলো কিন্তু দুইশো বিশ ওয়াটের বাল্ব, এগুলো ছোট পরিসরে যে টিউবলাইট আছে এগুলো দেখা যাচ্ছে নাকি জানি না, বাট এগুলো ভালোভাবে জ্বলে।
এই বাল্বটাও জ্বলবে, তাই তো? আচ্ছা, না না, এটা তো জ্বলবে যেহেতু ওখানে।
হ্যাঁ, এইটাও ভালোভাবে জ্বলে। এরকম যেসব এলইডি বাল্ব আছে, এলইডি বাল্বও জ্বলে।
হুম হুম, আরো বেশি ভালো জ্বলবে।
এটার তো পাওয়ার কম করে রাখছি আমরা, এলইডি বাল্ব যাতে তো পাওয়ার বেশি লাগে, এটার পাওয়ার যখন আমরা আরও বাড়াই দিই তখন এলইডি বাল্বও জ্বালানো যায়, কারণ এলইডি বাল্ব এইগুলোর থেকে বেশি পাওয়ার কনজিউম করে, কিন্তু কনজিউম করে তার চেয়ে এইগুলোর চেয়ে বেশি আলো দেয়।
আর বড় পরিসরে করলে ওটা অনেক পাওয়ারফুল হবে
এর ফলে আমরা ফ্যানও চালাতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফ্যানটা কিরকম চলে একই হবে।
হুম, বুঝতে পারছি, মানে অন্যান্য একই সেম ওয়ে।
হ্যাঁ,
খুব সুন্দর বলেছো। আর হচ্ছে হ্যাঁ, ভূমিকম্প।
এই যে ভূমিকম্প অ্যালার্ম আছে, আর এটা স্বয়ংসম্পূর্ণ, এটার যেহেতু এটা উঁচু হবে এবং তার ফাঁকা জায়গায় সমতল স্থানে থাকবে জন্য এইটার বিদ্যুৎ প্রয়োজন হবে না, এটা আলাদা কোনো, এই টারবাইনটা ঘুরে বিদ্যুৎ উৎপন্ন হবে আর এটা ব্যাটারিতে স্টোর করা থাকবে, এর মাধ্যমে এই পাওয়ারটা চলবে।
অন্য কাজের জন্য।
এটা ঝড়
ভাইব্রেট করে
আচ্ছা আচ্ছা,
ভাইব্রেট বা শব্দ করে জানিয়ে দেবে। আর যখন যদি ঝড় হয়, ঝড়ের জন্য যখন এটা নড়বে,
হুম হুম,
অতিরিক্ত ঝড়।
অতিরিক্ত ঝড়ের যখন এটা নড়তে পারে তখন এটা আলাদা একটা সাউন্ড করবে যাতে মানুষ বুঝতে পারে যে ঝড় হচ্ছে, ভূমিকম্প নয়, এটা আতঙ্কিত হবে।
মানে পূর্বাভাস আর কি।
হ্যাঁ, পূর্বাভাস যে ঝড় আসছে, আমাদের যে সকল কাজ আছে বাজার থেকে বাসায় যেতে হবে, কাপড় চোপড় নাড়া থেকে আমাদের দেশের ছাদে সেগুলো ঘরে আনতে হবে, বিভিন্ন যে সকল কাজ টাজ রয়েছে সেগুলো তারা ঝড়ের আগে করে ফেলতে পারে, এমনি এক প্রস্তুতি নিয়ে রাখবে। আর যেহেতু দুইটা শব্দ আলাদা, তাই মানুষ কনফিউজ হবে না যে ভূমিকম্প হচ্ছে নাকি ঝড় হচ্ছে। যদি একই শব্দ হয় তাহলে তো ঝড় হলে মানুষ মনে করতে পারে ভূমিকম্প হচ্ছে, তখন আলাদা একটা কাজ বা আতঙ্কিত সৃষ্টি হতে পারে। এটা আলাদা আলাদা শব্দ হবে। আর যে পার্টটা এখানে ই করার পর বেঁচে থাকবে সেটা আবার শহরের মাধ্যমে চলে আসবে ব্যবহার করার জন্য।
টারবাইনের মধ্যে
এবার এইখানে না
এই লাইটটা কিন্তু জ্বলতেছে না, এখন যদি সূর্যের আলো পড়ে লাইটটা কিন্তু জ্বলা শুরু করবে।
লাইটটা জ্বলে, হ্যাঁ এই
আচ্ছা আচ্ছা,
আবার পুরো শক্তি
লাইটটা আমরা সূর্যের ব্যবহার করার জন্য এটাকে আমরা পুরোটা যখন সূর্য ঘুরবে সূর্যের সাথে সাথে এইভাবে এটা পুরোটা ঘুরতে থাকবে,
ও আচ্ছা আচ্ছা, মানে যেদিকেই সূর্য থাকবে সেদিকেই।
পুরো আলো ব্যবহারের জন্য
থাকবে সেদিকে পুরোটা হ্যাঁ ঘুরতে থাকবে।
ফ্লেক্সিবল।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে সব জায়গায় আলো রয়েছে, সব দিকে ঘুরছে।
ও মুভ করছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ, আসলেই দারুণ। তো আচ্ছা, তোমাদের এই যে প্রজেক্ট, এটা যদি বড় পরিসরে করতে চাও, মানে তাহলে কি আসলে তোমাদের প্রয়োজন?
আমাদের বড় পরিসরে যদি প্রয়োজন, প্রথমত আমাদের একটা আর্থিক সাহায্য লাগবে, এছাড়াও লোকবল রয়েছে এবং আমাদের বড় যে সকল এলাকার অফিসার রয়েছে, টিওনো স্যার বা ম্যাজিস্ট্রেট, ডিসি স্যার, তাদের কাছে পারমিশন নিয়ে একটা এলাকা প্রথমে করে সরকার থেকে অনুমতি নিতে হবে। সরকারের কাছে দেখাতে হবে যে এগুলোর যে প্রয়োজনীয়তা রয়েছে, সুবিধাগুলো কি কি, আর এর অসুবিধাগুলো কতটুকু রয়েছে, যা মানুষের জন্য ক্ষতিকর, এটা এটা আমাদের পেটেন্ট করে নিয়ে তারপর আলাদাভাবে পুরো একটা ডিজাইন করে কোম্পানিদের সাথে কথা বলে বড় পরিসরে যখন করব, পুরো একটা আমাদের নইল নকশা করে নিয়ে তারপর আমরা সকলের সাথে আলোচনা করে এ বিষয়টা করব, তখন এটা পুরো ভালোভাবে কাজ করতে।
প্রয়োজনীয়তা রয়েছে।